পোলাই কি করলো? পোলাই বুড়া বয়স আমার দুবাই পাঠাবো, আন্ডার প্যান্ট পরা থাকবো, মহিলা গতম সমুদ্রের পাড়ে বয়ে নাচবো।
দাদা ভাই, এত পরিবর্তন?
পরিবর্তন, আমি তো নাচতাছি খুশিতে। আমার পোলায় আমার দুবাই পাঠাবো, আমি টাকা গেতাছি মেডিকেল করবার নিয়ে, পোলায় আমার দুবাই পাঠাবো, আন্ডার প্যান্ট পরা এগুলা কথা আমি নাচমু, আমার পোলায় আমার দুবাই পাঠাবো।
হ্যাঁ, দুবাই? দাদা ভাই, সারা জীবন খালেন কামলা দিয়ে সিরামিরা পোশাক পরে, কোনদিন নতুন পোশাক পরতে দেখলাম না। এখন আবার নতুন নতুন পোশাক পরুন, আবার কোন যে বিদেশ যাবেন দুবাই, এত টাকা পয়সা কোনে ভাই?
আমার কি টাকার অভাব রে? আমার বাড়িতে বিল্ডিং দিতেছে আমার পোলায়। আমার পোলা দিনে বিমান চালায়, অন্ধকারেও বিমান চালায়। আমার পোলা 200-250 চাচ্ছি নিয়ে বিমান উড়ায়। আমার পোলা পাইলট।
আন্নের পোলা পাইলট হইলো কবে? জীবনে স্কুলের বারান্দায় জানাই, আবার কোন বিমান চালা।
খালি কি বিমান চালায়? এই অত্র এলাকায় আমার পোলার শিষ্য হয়ে আছে 2-2.5 হাজার। আমার পোলা পার ডে ইনকাম করে 1.5 লাখ টিয়া।
ভাই, তাহলে আনের পোলাটারে কইয়া দেন না, আমার পোলাটারে আনের পোলার নাকি নিবান নিকে, আমার পোলাটারে বিমান চালান নিকাই। আমার পোলায় মাস্টার পাস করে বইয়ে রয়েছে বেকার, তাহলে কইয়া দেন না ভাই। ভাই।
আচ্ছা আচ্ছা, আমি কমুনি কমুনি, সমস্যা নাই, আমি কমুনি। টিয়া পয়সা নিয়ে হ্যাঁ আমার পোলার কাছে যাই, আমি কয়া দিমুনি। আমার তো সময় টময় নাই, আমি দুবাই যাম, কত জিনিস দেখার বাকি আছে। আমি কমুনি কমুনি, আমি যাই, আমি কমুনি।
এই দাদা ভাই ভাত পাইতো না, এখন নাকি হের পোলায় মাসে কতটা ইনকাম করে তার হিসাব নাই, সপ্তাহে করে তারও হিসাব নাই, দিন বলে 1.5 লাখ টাকা করে কামাই করে, হিসাব আছে। তাহলে আমার এই বেকার পোলা রে আমি ওর পোলার কাছে শিকামু, ওর পোলার নাকি দিমু বিমান চালা নিপু। আমার পোলা মস্ত বড় ড্রাইভার হবো, আমার পোলাও দিন 1.5 লাখ টাকা করে কামাই করবো। কয়টা আর নিবো, দরকার পড়ে জায়গা তুমি বেচা দিমু, কয়টা আর নিবো।
যা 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 যা, 70 70 70 70, 80 80 80, 90 90 90 90 90, 100 100 100, ইয়েস ইয়েস, পাইছি রে, পাইছি 1 লাখ, 1 লাখ পাইছি, 1 লাখ, 1 লাখ, 1 লাখ।
গাদা তুমি ডেবিট না?
কাকা একটু জানছেন, ব্যস্ত আছে, পরে যান কাকা।
বাবা তুমি পরে কথা কবার তুমি কথা কও, আমি শুনছি তুমি বলে বিমান চালাও, আমার পোলাটারে তোমার কাছে দিমু, তুমি আমার পোলাটারে ভালো একটা ড্রাইভার বানাই দিবে।
আচ্ছা আচ্ছা, দিমনি যান, আপনি এখন যান, আপনি পোলার খালি 1 লাখ টাকা দিয়ে পাঠিয়ে দিন, আমার কাছে ভালো ড্রাইভার, একের ড্রাইভার না দিমনি, যান যান কাকা, এখন একটু ব্যস্ত আছে, যান গা যান গা।
আচ্ছা বাবা, 1 লাখ টাকা দরকার পড়ে জায়গা তুমি বেচা দিমু, তাও তুমি আমার পোলারে বিমানের ড্রাইভার বানাই দিবে।
আচ্ছা খালি টাকা দিয়ে পাঠিয়ে দেন কেমনি, আপনার পোলা ড্রাইভার হয়ে যাবো, সমস্যা নেই, টেনশন নাই, যান যান।
আচ্ছা আমি গেলাম তাহলে।
হ্যাঁ
হায় হায়, আমার পোলা এনে কি করছে? আমার টিপ সই নিয়া আমার যত জায়গা জমি আছে সব মাতবর লেখা দিছে। ও বলে কি এর বিমান উড়ায়, ও কিসের বিমান উড়ায়? হায় হায়, কি করছে রে!
হায় হায়, আমার এই পোলারে পুলিশে ধরে নিছে। আর আমি কি করবো? আমার এই পোলায় বারে বারে কইলো আমি ডেভিডের কাছে যাবো না, ডেভিড ওই বিমান চালায় না, ডেভিড অনলাইনে জুয়া খেলে এই বিমান চালায়। আমি আমার পোলার কথা বিষাতে নাই, আমি টেহার লোভে আমার পোলার কথা বিষাতে নাই। আমি জায়গা জমি ব্যাগ বেচা দিছিলাম ওই ডেভিডটে। আর আমি আমার পোলার সারা মুখে দেয় টেহা পয়সা কোনে পাবো? হায় হায়। এই দাদা ভাই,
আর কইস না ভাই, আমার পোলাই বলে অনলাইন বিমান উড়ায়। আমি জানি না, আমার যত জায়গা জমি আছে সব টিপস সই দিয়ে মাতবরে লেখা দিছে। আমার একবার সর্বনাশ করে দিছে। আমি এমনি কামলা দিয়ে খাইতাম রে ভাই, আমি আগেই ভালো আছিলাম রে ভাই।
আপনার পোলার নাকি আমার পোলারে দিয়ে আমার পোলারে পুলিশে ধরে নিছে। আর আমি আমার পোলার সারা মুখে দিয়ে।
এই অনলাইন জুয়া এই দেশে যেন আর কেউ না খেলে। এই অনলাইন জুয়া এই দেশটা ধ্বংস হয়ে গেছে।